আমি আপনাদের আজকে পনেরোটা পয়েন্ট বলবো বেশি বড় বড় না জাস্ট সংক্ষিপ্ত করে পনেরোটা পয়েন্ট এই পয়েন্টগুলো আমাদেরকে আমাদের রমাজানের আগেই নিজের মাথায় ঢুকাইতে হবে আমাকেও আল্লাপ আমাকে সবাইকে তৌফিক দান পড়ে রমাজানের প্রস্তুতি নাম্বার এক আমাকে সেটা বলেন রমাজানের প্রস্তুতি নাম্বার এক হচ্ছে যত দুনিয়াবি কাজ আছে সেই কাজগুলোকে কমিয়ে ফেলবো এক দুনিয়াবি কাজগুলো কি করবো মানে দুনিয়ামি যত কাজ যত ব্যস্ততা যা আছে এগুলোকে কমায় নিয়ে আসবো যাতে রমজান মাসে আমাকে বেশি বাইরে প্রয়োজনে বাইরে বের হইতে ব্যস্ততা আমাকে দুনিয়ার জন্য না করতে হয় মনে করেন যে আপনি চাইলে এখন যদি সামর্থ্য থাকে রমাদান এবং ঈদের বাজার করে রাখতে পারেন কারণ লাইলাতুল কদম নষ্ট করে ঈদের বাজার আর রমাজানের অনেক রুহানিয়াত নষ্ট করে দেয় দুনিয়ামি বাজার ঘাট তাই না সবার সামর্থ্য হয় না সবার সামর্থ্য হয় না কিন্তু বড় বড় যে বিষয়গুলো আছে বড় বড় খাবার মৌলিক খাবার এগুলো আপনি দুই মাসের জন্য বাসায় রাখতে পারেন যদি সামর্থ্য থাকে সামর্থ্য নাই তাহলে সেটা আলাদা বিষয় মোট কথা এটা শুধু একটা বিষয় বোঝাচ্ছি না দুনিয়াবি যত ব্যস্ততা এগুলোকে কমায় রমাজানের জন্য প্রিপারেশন নিতে হবে আল্লাহ আল্লাহাকে আমাদেরকে সবাইকে রমাদানের জন্য প্রিপারেশন নেওয়ার তৌফিক দান করেন এটা হলো মনস্তাত্ত্বিক প্রিপারেশন যে রমাদান আসতে আমি শাবান মাসেই আমি আমার কাজগুলো গোছাই নিব যাতে রমজানে আমি ফারেক থাকি এবাদতের জন্যই বুদ্ধিমানের কাজ না এটা আল্লাহাক্ত অফিক দান করে নামিন দুই নম্বর দুই নম্বর হচ্ছে ভাই রমাজানের আমরা সবাই তিরিশটা সম রাখবো বলে নিয়াদ করি আল্লাহ তৌফিক দান করেন কিন্তু এখানে একটা কথা দুই নম্বরটা হচ্ছে রোজা রাখার মতো রোজা রাখতে হবে কি বললাম বলেন রোজা রাখার মতো রাখতে হবে এটা কেন বললাম কেন বললেন ভাই উত্তর দিচ্ছিস উপোস থাকা না খেয়ে থাকা আর সম রাখা এক জিনিস নয় পানি ছেড়ে দেওয়া খাবার ছেড়ে দেওয়া আর ইসলামী সম এক জিনিস নয় অনেক ধর্মের মানুষ খাবার পানি ছেড়ে দিয়ে থাকে উপাস থাকে থাকে না হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে যে ব্যক্তি রোজা রেখে অন্যায় কাজ ছাড়তে পারলো না মানে আল্লাহর আসিয়া ছাড়তে পারলো না এই যে কাবা এর এগুলো ছাড়তে পারলো না অশ্লীলতা ছাড়তে পারলো না মিথ্যা ছাড়তে পারলো না বেহায়াপারা ছাড়তে পারলো না তার না খেয়ে থাকায় পানি না পান করায় আল্লাহর কিচ্ছু যায় আসে না আর রোজার বিষয়ে বুঝলাম রোজা কাকে বলে ভাই মানে রোজা মানে হচ্ছে আমি আল্লাহ পাকের সমস্ত নিষেধ ছেড়ে দিব কি করব আল্লাহ সমস্ত নিষেধ রোজা ছেড়ে রোজা থেকেছি পানি খাচ্ছি না খাবার খাচ্ছি না কার ভয়ে গোসল করার সময় এক ঢোক পানি খেলে কে দেখবে এই চেতনা তখন কাজ করে তখন কাজ করে না চুপ করে এক লোক ভাত খেলে কে দেখবে কেউ দেখবে আল্লাহ ছাড়া কেউ দেখবে কেউ দেখবে না তারপর আপনি খান না কেন আপনি খান না কেন কারণ আপনি অনুভব করেন যে আল্লাহ পাক আমাকে দেখছেন এটাই হলে এহসান এটার নাম কি এহসান এটাই বলা হচ্ছে হাদিসে জিবরিলের মধ্যে আনতা আবুদুল্লাহ কা তারা তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ ওয়াইল্লাম তাকুন তারাহু তুমি যদি আল্লাহকে দেখতে না পারো জেনে রাখো ফাইন্নাহু ইয়ারাক আল্লাহ পাক তোমাকে দেখছেন এটাকে বলে আল্লাহ কনসিয়াসনেস বা ইহসান বা তাকুয়া আর তাকুয়া হ্যাঁ হোন কোথায় এখানে আপনি স মের আয়টা পড়েন এ কুচিবা আই লিখুন ও শ্রী এম কেমন একুচিব আইল লেদিন আমিং কবি লিখুন লায়ন লেকুন লায়ন লাকুম কে ত্যাত্তাকুন তোমাদের উপর সমকে ফরস করা হয়েছে ঠিক যেমন করে আগের উন্মধ্যের উপরও করা হয়েছিল উদ্দেশ্য হচ্ছে লায়ন লেকুন ত্যাত্যাকুন যাতে করে তোমরা তাকুয়া অবলম্বন করতে পারো তাকুয়া আমার আল্লাহ কনশিয়াস নেই সেই যে আমি খাচ্ছি না পান করতেছি না আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে দেখতেছেন এই তো তো সেই বান্দা কেমন করে রমজান চলে গেলেই বেরামাজি থাকতে পারে রমাজান চলে গেলে কি আল্লাহ তাকে আর দেখে না সেই বান্দা কিভাবে সুখ খায় তখন কি আল্লাহ তাকে দেখে না সেই বান্দা একই বান্দা কিভাবে চেনা করতে পারে মেয়েকে নিয়ে কেমন করে বাইকে ঘুরতে পারে কেমন করে গায়রা মারামের সাথে আমরা ইয়ে করতে পারি ফ্রি ফিক্সিং করতে পারি কেমন করে সে সমকামিতার দিকে ধামিত হতে পারে কেমন করে সে জুয়া খেলতে পারে কেমন করে সে মাদক খাইতে পারে কেমন করে সে আল্লাহ দ্রোহী আইন বাস্তবায়ন করতে পারে যদি সে এটা চেতনা এই চেতনা থাকে যে আল্লাহ আমাকে দেখছেন এই চেতনাটাকে বদ্ধমূল করার জন্যই রমাজান আসে বলেন সুফা আমি বুঝাতে পারলাম রোজা রাখার উদ্দেশ্যটা কি ওই জিনিসটাকেই আমাদের ভিতরে ইনস্টল করাই হলো উদ্দেশ্য লাল্লাখন অবসরে বলেন লাল্লাখন তার তখন তাকুয়া কি কিনতে পাওয়া যায় বাজারে এই যে আল্লাহ আমাকে দেখছেন আমি খাবো না আল্লাহ আমাকে আল্লাহ আমাকে দেখছেন আমি পান করতে পারবো না আমার রেস্ট্রিকশন আছে পিপাসায় গলা ফেটে যাচ্ছে একেবারে রোদের মধ্যে তাও খাচ্ছি না কেন কার ভয়ে ওইটাই জীবনের সব ক্ষেত্রে বাস্তবায়ন করার জন্যই রমজান আসে বুঝতে পারি নাই মনে ওই চেতনাটাই একই চেতনাটাই জীবনের সবগুলো কাজে বাস্তবায়ন করার জন্য কি আসে রমাদানের সমাস আমরা শুধু রোজার ফজিলত নিয়ে বয়ান করি রোজা রাখলে সত্তর সত্তর গুণ নাকি হবে না সত্তর গুণ হবে সাতশো গুণ বাড়াই দিবে মূল কথা ফজিলত তো ফজিলত পাবই মূল কথা এইটা তাকে অবলম্বন করতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন কটা বলছি বলেন ভাই দুইটা মনে থাকবে এক কাজ কমায় ফেলা দুই রোজা রাখার মতো রাখা তিন নাম্বার তিন নম্বর হচ্ছে এটা আমার নিজস্ব একটা পরামর্শ আর কি তিন নাম্বার হচ্ছে রোজা রাখার জন্য আমাদের সাহারি করতে হয় ইফতার করতে হয় এই তো আল্লাহর বাস্তে সাহারি এবং ইফতারে মুসলমানের মতো খাবার খাবেন জানোয়ারের মতো খাবার খাবেন সাহারি এবং ইফতার এই দুটোতে কি খাবেন মুসলমানের মুমিনের মতো খাবার খাবেন জানোয়ারের মতো খাবার খাবেন না আল্লাহ দান করেন মানে আমরা কিন্তু সাহারিতে কি করি জানেন সাত পেট খাই কয় পেট নবীজি বলেছেন খাবে পেটের এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ আবার বলি এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ কার পেট খালি আছে এখন খাওয়ার সময় খাওয়ার টেবিলে আমাদের ওস্তাহাজরা বলেন যে মুসলিম উম্মা আমাদের ওস্তাদরা বলেন যে মুসলিম উম্মা খাবার টেবিলে হেরে গেছে সে কখনো জিহাদের মাঠে জিততে পারবে না বুঝাতে পারেননি বুঝাতে পারলাম না মনে হয় যারা খাবারের টেবিলেই হেরে গেছি এখানেই তো আপনি শুনলাম আমি খাইতে পারতেছেন না প্রবৃত্তির কাছে হেরে গেলেন গপ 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 করে খাচ্ছি সাত পেট ভর্তি করে এখানে তো খাবারের সামনেই হেরে গেলাম প্রবৃত্তির সামনে সে আবার কাফেরদের সাথে জিতবে কেমনে জিতবে আগে নিজের প্রবৃত্তির উপর জিহাদে তো জিততে হবে আমার মন চাচ্ছে সে করি করব না এটার নাম জিহাদ এটাও জিহাদ মন চাচ্ছে সুদ খাই একটু খাবো না এটার নাম কি জিহাদ মন চাচ্ছে নামাজ না পড়ি ঘুমায় থাকি মন চাচ্ছে না মন বলতেছে ঘুমাই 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 কিন্তু নামাজ পড়তে হবে এই যে উঠলাম বজু করলাম গেলাম এর নাম কি এটাও এক প্রকার কি বরং নফসের সাথে অনেক বড় বলা হয়েছে বলা হয় নাই এটা মানুষকে শক্ত করবে একটা মেয়েটা প্রেম করতে মন চায় করবো না ওকে দেখবো না যাবো না কাছে এটা এটা শক্ত থাকার নাম কি এটা মনে নফসের সাথে কি বুঝেন আল্লাহ আল্লাহকে আমাদেরকে শক্ত করার তফিক দান করেন তো ভাই খাবার ইফতারেও এভাবে সাতপেট পেট খাবেন না সারিতেও খাবো না কথা করি তো ইনশাল্লাহ শোনেন পরিমিত খাবেন পুষ্টিকর খাবার খাবেন পরিমিত খাবেন কিন্তু পুষ্টিকর খাবার খাবেন তাহলে যথেষ্ট হবে চাল আর এখনকার যে খাবার এদের বেশিরভাগই ভেজাল যত বেশি খাবো তত দ্রুত অসুস্থ হব তো এই যে আমরা দিন দিন যে দুর্বল হয়ে যাচ্ছি বুঝতে পারতেছেন না আপনারা এটা দিন দিন যে আমরা আগের জেনারেশনের মতো শক্ত না আমাদের দাদারা তার দাদারা যেরকম স্ট্রং ছিলেন আমাদের ইয়াংরাও কিন্তু অত স্ট্রং না আপনি এখন পঞ্চাশ বছরের একজন মুরব্বীর সাথে পাঞ্জা লাগায় দেন পারবে না ও চাচাই জিতবে এটার কারণ হচ্ছে ভেজাল খাবার ভেজাল পরিবেশ ভেজাল সবকিছু আমরা যা খাচ্ছি বেশিরভাগই বিষ আর আল্লাহর কসম এগুলো মনিটর করার দায়িত্ব সরকারের এগুলো মনিটর করার দায়িত্ব প্রশাসনের এদেরকে মোবাইল কোডের আওতায় নিয়ে এসে একদম এক বছরের জন্য ঢুকাইতো ভিতরে আইনের সঠিক প্রয়োগ হলে এমনি সিনা হয়ে যাবে বাঙালিদেরকে শুধু মিষ্টি মিষ্টি কথা বলে কাজ হবে না মাঝে মাঝে কঠিন শাসন লাগে বড় বড় কান্ট্রিগুলো আপনারা দেখে আসেন মনে করেন রাস্তায় ড্রাইভিংয়ের সীমা দেয়া আছে একশো কিলো ওরা যদি একশো দশ একশো বিশ চালায় কেউ কিচ্ছু বলবে না কোন ট্রাফিক পুলিশও নাই মোবাইলে একটা মেসেজ চলে আসবে যে তোমার এই পনেরোশো রিয়াল দুই হাজার রিয়াল জরিমানা করা হয়েছে দিবানা ড্রাইভিং লাইসেন্স বাতিল ওটা বাতিল তো হবেই ছয় মাসের জন্য সেলখান্ডা বাপ বাপ করে টাকা আসবে টাকা না দিলেও আর ভয়ে চালাবে না বাবারে বাবা একবার পনেরোশো জেল খাইছি আবার খাওয়া যাবে আইন শুরু থাকলে হয় না আইনের একদম কঠোর বাস্তবায়ন থাকতে হবে এই জিনিসটা যদি থাকে দেখবেন সমাজ ঠিক হয়ে গেছে বাক আমাদের সবাইকে কথাটা মন থেকে বোঝাতে হবে আমরা কি কারো শত্রু আমরা সবার শুভাকাঙ্ক্ষী যদি এই জিনিসটা শক্তভাবে বাস্তবায়ন করা যায় দেখবেন খাবারের ভেজাল এমনি বন্ধ হয়ে গেছে মানুষকে মেরে ফেলতেছে খাবার দিয়ে তিন দিনের বাসি তেল দিয়ে রান্না করছে বললো একদম টাটকা রান্না খেয়ে ফেলে এই যে কোলেস্ট্রল বেড়ে গেল ক্যান্সার হচ্ছে গরু ইঞ্জেকশন দিয়ে ফুলায় ফায় করে তাচা করে ফেলায় কি অবস্থা মানুষের বুদ্ধি চালের মধ্যে এটা মিশাচ্ছে ডালের মধ্যে এটা মিশাচ্ছে পানির মধ্যে কি মিশাই দিচ্ছে ড্রেনের পানি বলতেছে মিনারেল ওয়াটার হ্যাঁ ডাব খাবেন ডাবের পানি আগে ইঞ্জেকশন দিয়ে বের করে ফেলাইছে ও আগে খাই ফেলছে অল্প একটু বাকি আছে ওটার দাম হাকাচ্ছে দেড়শো টাকা নিচ থেকে উপর পর্যন্ত আমাদের সমাজে খালি প্রতারণার প্রতারণা চলতেছে এই কারণে আমাদের উপর থেকে আল্লাহ রহমত দিন দিন উঠে যাচ্ছে আমাদেরকে সতর্ক হওয়া উচিত আমাদেরকে সৎ হওয়া উচিত সৎ হইতে পয়সা লাগে না সৎ হইতে পয়সা লাগে সবাই যার যার জায়গা থেকে ভালো হয়ে যায় কিচ্ছু করার লাগবে না ইনশাল্লাহ আপনি মাদক খায়েন না কেউ জোর করে মাদক খাওয়াবে আপনি নিজের সুদ খাই না কেউ জোর করে সুদ খাওয়াবে এখানে কেউ মাদকের দোকান দিল আমরা খাই না ও দোকান নিয়ে চলতে পারবে না টাম টপলা বাঁধে চলে যাবে কি করবে চাইতে বাধ্য সে আমরা খাইলে সে ব্যবসা করবে আল্লাহর আসতে আমরা কোনো রকম প্রতারণার কাছেও যাব না হারামের কাছেও যাব না এবং অন্যকে আমরা প্রতারিত করবো না একটা বাজার মার্কেটে একটা অনেক জটিল বিষয় রমজান মাস আসলেই দেখবেন দাম বাড়া শুরু হয়েছে এখনই অসাধু ব্যবসায়ী যারা ওরা রিস্টোর করে ফেলাইছে ওরা আবার সিন্ডিকেট করে ফেলবে যে এই দামের বাইরে যাবে না তখন আবার দেখবেন যে সরকার বিপাকে পড়ে গেছে দাম আর কন্ট্রোল করতে পারতেছে না তখন ভর্তুকি দেওয়া লাগতেছে আবার ওদেরকে আইনে আনা লাগতেছে মানে আমরা নিজেরাই ঠিক নাই কারা ঠিক নাই আমরা নিজেরাই ঠিক নাই এই কারণেই তো আমরা মানে আমাদের সমাজের উপর থেকে আল্লাহ পাকে রহমত বরকতটা উঠে যাচ্ছে দিন দিন আপনি দেখে নিন যে পণ্যের দাম এখন দুশো টাকা রমজান মাস আসলে দেখবেন আড়াইশো টাকা তিনশো টাকা বাড়াই দিচ্ছে এটা ব্যবসায়ীরা করবে অনেকেই অনেক অসাধু ব্যবসায়ী করবে এটা অনেকেই করবে এখনো চলতেছে আমাদের বাংলাদেশে এমন কিছু নাই যেটা উৎপন্ন হয় না আমরা যদি আমাদের এখানে সঠিক জাকাত ভিত্তিক অর্থনীতি থাকতো এবং সততা থাকতো ইনসাফ থাকতো আমানত থাকতো আমাদের জিনিস আমরা খেয়ে শেষ করতে পারতাম না এরপর বাকিটা রপ্তানি করতে পারতাম অনেক কথা ভাই এগুলো অর্থনীতির বিষয়ে আরেকদিন কথা হবে চল রমাজানে আসছি যেহেতু এতটুকু নসিহত করি তিন নাম্বার যে ভাই আমরা এমন ভাবে খাবো না যে খাওয়ার মনে হয় জানোয়ারের খাওয়া ঠিক আছে ভাই পুষ্টিকর খাবার খাবো কিন্তু পরিমাণে কম কম বলতে কি একবারে কম না আপনার প্রয়োজন অনুযায়ী তিন ভাগ করে এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ ফাঁকা শূন্য অনুযায়ী আল্লাহ পাক তৌফিক দান করেন আমিন চার নাম্বার চার নাম্বার হচ্ছে রমাদান মাস মানেই কোরআন রমাদান মাস মানে কি এই রমাজানে আমরা সবাই বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ কারা কারা পারি হাত তুলি আলহামদুলিল্লাহ হাত সবাই পারেন কোরআন তেলাওয়াত মাশাআল্লাহ মাশাআল্লাহ এটাই তো চাই বাংলাদেশের ঘরে ঘরে প্রত্যেক ব্যক্তি যেন কোরআন তেলাওয়াত করা জানে এটাই তো আমরা চাই এমন যদি হয় যে একশো পার্সেন্ট মানুষ কোরআন তেলাওয়াত করতে পারে ষোলো কোটি মুসলিম দিন কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ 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 ভিতরে কাজগুলো করেন আল্লাহ পাক তৌফিক দান করেন তো ভাই কোরআন আমরা রমজানে বেশি থেকে বেশি ভাই ঠিক আছে যারা পারি না একটা লিমিট ফিক্স করি কমপক্ষে দিনে এক পারা দিনে কমপক্ষে কমপক্ষে এক পারা তাহলে তিরিশ দিনে এক খতম হবে ওকে আরো বেশি পারি দুই পাড়া তাহলে দুই খতম হবে আরও বেশি পারি তিন পারা এমন আমাদের ইমামদের যুগে আমাদের চার ইমামদের যুগে সলফে সালহিনদের যুগে প্রতিদিনই একটা করে খতম দিতেন তারা সিবাহ আল্লাহ তাতে সময় আল্লাহ বরকত দিয়েছিলেন সুফান আল্লাহ রাত সারা রাত জেগে তেলেবাদ করতেছেন নামাজ পড়তেছেন দিনের বেলা তেলেবাদ করতেছেন রমজান মাস হচ্ছে কোরআন নাজিরের মাস এই মাসে যে হতভাঘা কোরআন পড়তে পারলো না তার জন্য আফসোস করা ছাড়া কিছু করার নাই রমজান মাসে কোরআন আগে পড়বো কোরআন শিখবো না পারলে কি করব না পারলে এক মাসে শিখব অন্যকে শেখাবো কোরআনের দাস দিব কোরআনের মাহফিল হবে কোরআনের তাবলিক হবে কোরআন নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ আমরা জানবো কোরআনের মধ্যে কি আছে এটা জানার সবচেয়ে উত্তম মাস হচ্ছে কে রমাদান আল্লাহ পাক তৌফিক দান করেন আমি যারা আমরা আরবি জানি টুকটাক তারা আমরা অর্থ যারা আমরা আলেম ওলামা আছে অনেকেই যারা ইফতার দিয়েছি দাওরা দিয়েছি বা আমরা তালেবাইল ওলামা এরম যারা আছে আমরা এই কোরআনের এর গুলো পড়বো ইনসার্লাম মানে কোরআন নয় রমাদান কোরআন নয় কে এবং চেষ্টা করবেন আমার খুব ইচ্ছা হয় যদি আল্লাহবাগ আমাকে ক্ষমতা দিতেন তৌফিক দিতেন আমার ইচ্ছা হয় যে রমজান মাসে বাংলাদেশের যত মসজিদ আছে সমস্ত মসজিদে কোরআন শিক্ষা ফ্রি হয়ে যাবে ভালো উদ্যোগ না বাংলাদেশে কত মসজিদ আছে হাজার না লাখ লাখ না কোটি হয়তো কোটি কোটি মসজিদ থাকতে পারে প্রত্যেকটা মসজিদে যদি বিনামূল্যে কোরআন শিক্ষা কার্যক্রম করা যেত রমজান মাসে এক মাসে আপনি দেখতেন প্রায় মিনিমাম পাঁচ কোটি মানুষকে কোরআন শেখানো যাইত তাও হাতে কলমে তাও কি হাতে কলমে বই দেওয়া হতো ফ্রি আর ওই যারা টিচার ক্লাস নেবে ওদেরকে বেতন দিব ভাতা দিব সরকার থেকে দেখা যায় না দেওয়া যায় না আচ্ছা যদি নাও দেয় আপনারা জাগাত থেকে দিতে পারেন সদকা থেকে দিতে পারেন পারেন না নিজেদের পকেট থেকে দিতে পারেন নিজের ব্যবসা থেকে দিতে পারেন এলাকা ভিত্তিক দিতে পারেন কত আছে আছে না যদি এভাবে প্রত্যেকটা মসজিদ থেকে কোরআন শিক্ষা কার্যক্রম চালু করা হয় রমজান মাসে আমরা দোয়া করে আল্লাহ যেন এই কথাটা পৌঁছে দেন উপরের লেভেলে তারা উদ্যোগ নেয় জানি না উদ্যোগ নেবে কিনা আমাদের দায়িত্ব পৌঁছে দেওয়া পৌঁছে দিলাম তো অ্যাটলিস্ট যদি সবগুলো মসজিদে নাও হয় প্রত্যেকটা এলাকায় যদি একটা করে মসজিদেও হয় তবুও দেখবেন কয়েক কোটি মানুষকে কোরআন শেখানো যাবে স্যার কোরআন ছাড়া এই জাতিকে আপনি ফিরাতে পারবেন না কোরআন ছাড়া এই যুবকদেরকে মাদক থেকে ফেরানো যাবে না কোরআন ছাড়া এই যুবকদেরকে জেনা থেকে ফেরানো যাবে না টিকটক প্রজন্ম হয়ে এরা নষ্ট হয়ে গেছে শেষ হয়ে গেছে বাংলাদেশে আশঙ্কাজনক হারে এখন সমকামিতা বাড়তেছে আশঙ্কাজনক হারে এখন জেনা ব্যাবিচার পরকে এগুলো বেড়ে গেছে মাদক মাদক দ্রব্যে কি ছয়লা এই যে গুন্ডামি মাস্তানি চিন্তাই কারা করতেছে যার ইয়াং ছেলে পেলে এরা করতেছে এদেরকে ফিরাইতে হইলে কোরআন ছাড়া কোনো গতি নাই আইএমএ জাহেলিয়াতের সেই মানুষগুলো কোরানের আলোয় শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছে কথা বুঝতে পারেন নাই আগে যাহিলাতে সেই মানুষগুলা যারা এক সময় নিজের নিজের মেয়েকে দাফন করেছিল জীবন্ত ই নারিলা ভাই না চিন্তা করা যায় আপনি আপনার মেয়েকে দাফন করতে পারবেন জীবন্ত পারবেন বলেন এরকম মানুষ যারা এই কাজ করেছিল তারা কোরানের সংস্পর্শে এসে সোনার মানুষে পরিণত হয়েছে এই কিতাব আল্লাপাক নাজিল করেছেন ওই ঘরের উপরে উঠিয়ে রাখার জন্যে না মাঝে মাঝে বের করব ধুলা মুসব চুলু খাব রেখে দিব এই জন্য না বাবা মারা গেছে খুললাম পড়লাম সব বক্সায় দিলাম এই জন্যে না শুধু এই কিতাব আল্লাপাক নাজিল করেছেন যারা আমরা হৃদয়ে ধারণ করি কোথায় ধারণ করি তো হৃদয় ধারণ করবো তো তখনই যখন আমি বেশি তেলাওয়াত করব বেশি বেশি পড়বো সবাইকে পড়াবো শেখাবো পাক আমাদের সবাইকে কোরআনের বিপ্লব ঘটানোর তৌফিক দান করেন আমিন তো প্রিয় ভাইরা চার নম্বর কাজ কোরআন শিখবো পড়বো শেখাবো দশ দিব কোরআনের একদম বিপ্লব রমজান মাসে কোরান কোরআনময় রমাদান হবে চা রমজান মাসে অন্য কোনো বইও পড়ার দরকার নেই প্রয়োজনে কোরআন পড়েন হাদিস পড়েন আর কোরআন পড়েন কোরআন এবং হাদিস অন্য কোনো বই বিষয়ভিত্তিক বই পড়ার দরকার নেই আর লিস্ট এক মাস আপনি না পড়েন এরপরে আসি পাঁচ নাম্বার একটু বড় হয়ে যাচ্ছে যদিও আমি সংক্ষিপ্ত করে গোথাচ্ছি শোনেন পাঁচ নাম্বার হচ্ছে রমাদান মাসে একটু ধৈর্য ধরেন রমাদান মাসে আমরা ফরজ এবাদত সর্বোচ্চ গুরুত্ব দিব যেমন সবার আগে কি সলা একটাই বল সলা নাই ইসলাম নাই সলাদ নাই সে ব্যক্তি মুসলিম না সোজা কথা শোনেন সলাদ অস্বীকার করে সে ব্যক্তি মুসলিম না নবীজি বলছেন মানচা সলাতের মতো আমি কেউ যদি ইচ্ছা করে সলাদকে অস্বীকার করে ছেড়ে দেয় সে ব্যক্তি কি হয় কাফারা কুফুরি করে সলাদ না পড়ার কারণে ইমামগণ বলেছেন তাকে মুসলমানদের কবরস্থানে দাফনও না। কোনো কোনো ইমাম বলেছেন তাকে জানাজাও দিবা কোনো কোন জেলখানায় বন্দি করে রাখবা কোন কোনো ইমাম বলেছেন তাকে মৃত্যুদণ্ড শাস্তি দিবা আমি এমনি এমনি বলতেছি না ইমামদের কৌলগুলো পড়ে দেখেন নামাজ না পড়াটা যেমন তেমন পাপনা তো ইচ্ছা হইলে পড়লাম ইচ্ছা হইলে পড়লাম এমন না যারা নামাজী তারাও যদি নামাজে সচেতন না হয় তাদের জন্যেও শাস্তি আসে এখানে বলা হচ্ছে মুসল্লিদের জন্য দুর্ভোগ যে মুসল্লিরা নামাজ সম্পর্কে গাফেল উদাসীন গাফেল উদাসীন আবার যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে এবং এই যে ছোটখাটো সাহায্য করতে অস্বীকৃতি জানায় সুরা মাউন পড়েন তাহলে মুসল্লিদের জন্য গাফেলতির যদি শাস্তি হয় তাহলে যারা পড়ে না ওদের কি হবে বলেন ওই যে ওই কি জানি নাম মুজাম্মিন না মুদাসির হাফিজ কোরআন কি আছে জাহান নামে যখন ঢুকানো হবে এই ফেরেস তারা জিজ্ঞাসা করবে কিসে তোমাদেরকে জাহান্নামে নামে নিয়ে আসলো কি পাপ করছিলা তারা বলবে তখন তারা বলবে কলু তারা বলবে জাহান নামে তারা মুসল্লি কি বলবে তারা লাম না কুমিনাল মুসল্লি আমরা মুসল্লি ছিলাম না আমরা নামাজ পড়তাম না তাহলে বেনামাজিজ পরিণতি কি বলেন জাহান্ন বললাম নে কোন চ ইমুল মিস্কিন আর আমরা মিস্কিনদেরকে খাবার দিতাম না সুফার আল্লাহ আল্লাহক আমাদেরকে সলাত আদায় করার টফিক দান করেন রমাদান মাসে শক্ত করে নামাজ পড়েন ইনশাল্লাহক টফিক দান করেন পাঁচ ওক্ত নামাজ চেষ্টা করব জামাদে পড়ার জন্য যদি জামাত ছুটেও যায় তাও এক পরে জামাত পরে নিবেন সেটাও না পড়েন এটলিস্ট বাসায় পড়বেন রাজি আসেন এই যুবকরা কি হলো বসো বসো অল্প সময় বসেন আরে আপনাদের চা আমার তারা বেশি আমি চার ঘন্টা সফর করে আসছি আবার চার ঘন্টা সফর করতে হবে আমাকে আপনারা তো এখান থেকে বাসায় চলে যাবেন চারটার পাশে এত ব্যস্ত কেন বসেন এখন কথা হচ্ছে যে নামাজের সাথে আরো অনেক ফরজ আসে না যেমন পর্দা কি ফরজ না ফরজ না জাগাত ফরজ না ফরজ না তারপরে আল্লাহর আল্লাহ পাখের আনুগত্য করা এটা ফরজ না ফরজ না রসুনের আনুগত্য তাওহিদ ফরজ না সুনত এই জিনিসগুলো ফরজগুলোকে শক্ত করে ধরবো ইন রাজি আছেন চার নাম্বার হচ্ছে রমজান এটা কি পাঁচ নাম্বার না পাঁচ নাম্বার রমজান মাসে ফরজ ইবাদতগুলোতে সর্বোচ্চ গুরুত্ব দিব ছিল রাজি ছয় নম্বর ছয় নাম্বার হচ্ছে এটা কত ছয় বলছে পাঁচ ছয় নাম্বার হচ্ছে ফরজের পাশাপাশি সুন্নত এবং নফলের পাবন্দি ফরজের পাশাপাশি সুন্নত এবং নফলের পাবন মানে দেখেন ফরজ নামাজের আগে পিছে অনেক নামাজ আসে না সুন্নত দৈনিক বারোডাকাত শূন্যদ যে ব্যক্তি পড়বে তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে কোন বারো ডাকাত ফজলের আগে দুই ফজলের আগে জোহরের আগে চার তারপরে দুই তারপরে মাগরিবের পরে এসার পরে মোট কত হইল বারো এই বারো কাত নামাজ যে ব্যক্তি দৈনিক পড়বে তার জন্য জানলাতে ঘর নির্মাণ করা হবে তো রমজান ছাড়া এগুলো ধরার উত্তম কোন সময় আছে অনেক সময় মিস হয়ে যায় রমজানে আমরা আল্লাহ এর পাশাপাশি দেখেন দৈনন্দিন অনেক আমল না বিভিন্ন কাজের দোয়া মাসরুম দোয়া জিগিরাজগার এগুলো আসে না এই প্রত্যেকটা কাজকে শক্ত করে আপনাকে ধরবেন আল্লাহ অফিক দান করেন যে কাজটা করবেন তার আগে জেনে নিবেন ওই কাজটা কিভাবে করলে শূন্যত হবে সকালে উঠে

কে দোয়া আছে এইগুলো শূন্য মোতাবেক কাজ করবেন বুঝাতে পারতেছি কাপড় পরবেন যে কোনো কাপড় পরবেন না যে কাপড় যে যে শূন্য সেই শূন্য করবেন চেহারা চলবে না ক্লিন সেফ চেহারা চলবে না অনেকে মনে করেন যে এটা তো ফরজ কিছু না এত এত তাচ্ছিল্য করেন কেন এটাকে সেইফ করা মানে হলো নবী সুনকে জবাই করা বুঝাতে পারি নাই এক মুষ্টি রেখে কাটেন সেটা আলাদা ইস্যু আলাদা মাস আলাদা পুরুষের চেহারায় দাঁড়িয়ে থাকতেই হবে পোশাক আশাক থাকতেই হবে নবীর মতো আমরা আমাদের সংস্কৃতি নিয়ে গর্বিত না গর্বিত না ইসলামিক সংস্কৃতি কোনো দেশ জাতি বর্ণ নির্দিষ্ট করে আছে না সবার জন্যে আমাদের নবীকে আরবদের নবী না পুরো বিশ্বের নবী তাহলে আমাদের নবীর কি শুধু আরোপরা পালন করবেন আমরা সবাই করব এখন আমাদের সবার চেহারা অনুযায়ী হতে হবে গোফ ছোট করতে হবে দাড়ি দাড়ি লম্বা করতে হবে পোশাক ঠিক করতে হবে টাকনুর উপরে কাপড় পরতে হবে এখন ছেলেরা পরে টাকনুর কি হ্যাঁ ছেলেরা পরে টাকনুর নিচে আর মেয়েরা পরে কি উপরে এরপরে বসে ছেলের সাথে বাইকে দেখবেন হাঁটু পর্যন্ত দেখা যায় বিষয়টা এমন না এখন হুজুর আপনারাও দেখেন না আমরা দেখি না আপনারা দেখান আমরা কি করি না আমরা দেখি না বরং আপনারা দেখান দেখালে আমরা চোখটা সরাই বলি হিব চোখে বললে আমরা কি বলি রাজিব এখন আসেন আমাদের পোশাক আশাক কথাবার্তা চলাফেরা আমল খাওয়া ঘুম ব্যবসা বাণিজ্য যা আছে রাজনীতি অর্থনীতি সমাজনীতি কিছু নবীর সুন্নাফিক ঢেলে সাজাইতে হবে রাজি না রমজান মাসে এটা বিয়াদ করা যাবে ইনশালা আল্লাহ তৌফিক দান পড়েন আমি বলছি ভাই ছয়টা সাতটা ছয়টা সাত নাম্বার আসেন ভাই সাত নাম্বার হচ্ছে হচ্ছে আমরা কোন অবস্থায় কোন অবস্থায় হারাম কোন রিজিকে যাবো না রাজি রোজা রাখতেছেন ইবাদত করতেছেন নামাজ পড়তেছেন তার আবি পড়বেন অনেক কিছু করবেন এবার এদিকে রিজিকে সুদ এদিকে রিজিকে ঘুষ এখানে দুর্নীতি এখানে করপশন এখানে দেওয়া একটা এবাদত কবুল হবে না হারাম রিজিক থাকলে বিশ্বাস করেন আমি এমনি কথা বলতেছি না গ্রহণ করেন না কবুল করেন না মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় দেন না সেই মুসাফির যদি হারাম খায় সেই কবুল হচ্ছে না একজন মুসাফির হাত তুলে দোয়া করছিলেন নবীজি বলছেন মাথায় ধুলা গায়ের কাপড় ঠিক নাই মুসাফির আল্লাহ কাছে দোয়া করছে হাত তুলে দোয়া করছে আল্লাহ আমাকে এইটা দাও ওইটা দাও ওইটা দাও ইয়া রব্বি ইয়া রব্বি নবীজি বলছেন এই ব্যক্তি যদিও মুসাফির কিন্তু কিভাবে তার দোয়া কবুল হতে পারে তার পানি ওটা হারাম তার খাবারটা হারাম তার পোশাকটা হারাম যেতে পারছি ভাই এমনিতে মুসাফিরের দোয়া কবুল হয় তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরায় দেন না কয় ব্যক্তি এক এক নম্বর হচ্ছে মুসাফির দুই নম্বর হচ্ছে কি সন্তানের জন্য পিতা মাতার দোয়া আর তিন নম্বর কি মাজলুম এর দোয়া মাসা আপনারা তো জানেন ভালোই মাজলুম মানে কি যার উপর জুলুম করা হয়েছে যার উপর জুলুম করা হয়েছে আমরা এখন কিন্তু সবাই মাজলুম তাই না ভাই পুরো মুসলিম মুম্বাই এখন মাঝলুম ইনশাল্লাহ এই অবস্থা থাকবে না ইনশাল্লাহ জালেম যেখানে জুলুম করবে পতন হবে সমস্ত জালেমদের পতন বিশ্ব থেকে হবে ইনশাল্লাহ এটা সময়ের ব্যাপার আল্লাহ ব্যাপার বা পরীক্ষা করছেন আমাদের ইসরায়েল সারা জীবন মারতে থাকবে না ইনশা আল্লাহ ফিলিস্তিনের মা বোনরা ধর্ষিত হবে না ইনশাল্লাহ একদিন ওই বাচ্চারা বড় হবে ওরা যুদ্ধ করবে ইনশাল্লাহ এই ভাইরা যাদেরকে মারা হচ্ছে এই এই লীলা খেলা চলবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই হাদিসের উপর বাস্তবায়ন হবে কোন হাদিস বলেছেন তোমরা অবশ্যই এই জালে ইহুদিদের সাথে যুদ্ধ করবেই ওয়ালা চাকচুন হোম তোমরা অবশ্যই এদেরকে হত্যা করবেই এমন কি ওরা পাথরের পিছনে লুকালেও হাত্তা ইয়াকুল হাজার ওয়াস পাথর গাছ কথা বলা শুরু করবে ইয়া মুসলিম হে মুসলিম সৈন্য ইন্না ওর ইলিয়াহু আল ফুল হো আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে ভয়ে লুকাইছে আসো একে হত্যা করো কে বলবে পাথর গাছ কথা বলবে এটা গাল কথা না এখন চিরস্থায়ী নয় প্রসঙ্গে চলে আসলো তিন ব্যক্তির দোয়া আল্লাহ দেন না মাজলুম জন্য পিতামাতার দোয়া এবং মুসাফিরের দোয়া কিন্তু যদি রিজিক হারাম হয় তাহলে হবে না তাহলে আমাদের নসিহত নাম্বার কতটা সাত আমরা কোনো অবস্থায় হারাম রিজিকে সম্পৃক্ত হব না রোজা রেখা তো মোটেই না এবং এটা চর্চা করব যাতে করে আমরা হারাম থেকে বেঁচে থাকতে পারি ঠিক আছে ভাই আট নাম্বার হচ্ছে আমরা রমজান মাসে সবার জাকাত দিয়ে দিব ইনশাল্লাহ জাকাত যাদের ফরজ হয়েছে আল্লাহর রাস্তে জাকাত দিয়ে দেন জাকাত দিবেন না এটাও জাহান নামে যাওয়ার অন্যতম কারণ ওই সম্পদগুলোকে এভাবে গলানো হবে গলিয়ে মুখে গালে পার্শ্বদেশে দেশে চামড়ায় লাগিয়ে দেওয়া হবে নাউজুবিল্লাহ সুরা তওবায় আছে না কোন তওবায় জাকাত দিতে হবে কেউ যদি জাকাতকে অস্বীকার করে সে কাফের হয়ে যাবে কেউ যদি জাকাতকে অস্বীকার করে কি হয়ে যাবে কাফের হয়ে যাবে কেউ যদি মনে করে নামাজ ফরজ নামাজ মানি জাকাত মানি না কি হয়ে যাবে কাফের হয়ে যাবে এখন আমার কথা হচ্ছে ইসলামী অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে জাকাত জাকাত যদি ঠিকঠাক মতো দিতেন বাংলাদেশে একটা দরিদ্র মানুষও খুঁজে পাওয়া যাইত না এটা গাল না এটাই বাস্তবতা কিন্তু আমরা সেটা বাস্তবায়ন করতে পারি নাই পারছি না আমার কথা শোনেন ভাই বাংলাদেশে এমন অনেক মানুষ আছে হাজার হাজার যাদের জাকাত যদি আপনি কালেক্ট করতে পারেন সমাজে একটা দরিদ্র খুঁজে পাওয়া যাবে না এমন একজন জাকাত দেয় না গার্মেন্টস এর মালিক অনেক জাকাত দেয় না ফ্যাক্টরি মালিক জাকাত দেয় না অনেকে কেনাডায় বাড়ি ঘর করতেছেন এখানে জাকাত দেন না আছে না এরকম জাকাত না দিলে ইসলামের খুঁটি থেকে নাম কাটা পড়ে গেল ইসলামের ভিত্তি কয়টা পাঁচটা না তা উহিদের পরে কি সলাত না সলাতের পরে কি জাকাত তারপরে না রমাদান এবং হজ তাই না বিষয়টা আল্লাহ আমাদের কি ইসলামের এই পাঁচটা পিলারের অন্যতম পিলার জাকাতের উপর আমল করা তাদের কয়টা বললাম ভাই আটটা নয় নাম্বার হচ্ছে জাকাত যাদের ফরজ হয় না আচ্ছা জাকাত সম্পর্কে দুটা কথা জাকাত কিন্তু সোনারও জাকাত আসে রূপারও জাকাত আসে এই গবাদি পশুরও জাকাত আসে আবার কৃষি জমিরও কিন্তু জাকাত আসে কৃষি জমির ফসলের কি হয় ذكتs وشر بله